হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতাদের মধ্যে সবচেয়ে কে বেশি শিক্ষিত। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Number one, C I D A C P Pradyuman. তিনি মুম্বাইয়ের বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা পদার্থবিজ্ঞান বিষয়ক স্নাতক ডিগ্রি অর্জন। Number two, C I D senior inspector Abhijit. তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অর্জন। Number three, C I D senior inspector Daya. তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিষয়ক স্নাতক pass. Number four, C I D senior inspector Vivek. তিনি বেঙ্গালুরু বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিষয়ক স্নাতক ডিগ্রি অর্জন। নাম্বার ফাইভ, ডাক্তার সালুকে। তিনি নয়াদিল্লি জওহরলাল বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা ইতিহাস বিষয়ক স্নাতক অর্জন। Number six, C I D inspector Sachin. তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি সম্পূর্ণ করেন। Number seven, C I D senior inspector Rajat. তার শিক্ষাগত যোগ্যতা National Institute of Foundry and Technology থেকে পড়াশোনা করেন। Number eight, C I D inspector Fredis. তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিষয়ক ডিগ্রি অর্জন। Number nine, C I D inspector Nikhil. তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক pass. Number ten, C I D inspector Pankaj. তার শিক্ষাগত যোগ্যতা ইতিহাস বিষয়ক স্নাতক ডিগ্রি অর্জন। তো বন্ধুরা, CID অভিনেতাদের মধ্যে সবচেয়ে বেশি তোমরা কাকে পছন্দ করো তা কমেন্ট বক্সে এসে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।